নির্বাচনকে সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি দাবি জামায়াতের। বিনা ভিসায় bangladesh ও পাকিস্তান সফর করা যাবে কূটনৈতিক পাসপোর্টে। বিধিমালা জারি, অনুদান ভাতা তিন ভাগে বন্টন হবে জুলাই শহীদ পরিবারের মধ্যে। ডেঙ্গুতে একদিনে ৫ মৃত্যু, তিনজনই ঢাকায় হাসপাতালে ভর্তি ৩১১ জন। এবং ৫ বিভাগে টানা ভারী বৃষ্টির আভাস, ১০ জেলা নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা, দিন রাতের তাপমাত্রা থাকবে অপরিবর্তিত। সন্ধ্যা ৭টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো সমস্যা নেই, তবে নির্বাচনকে সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলে দাবি করল bangladesh জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি এ সময় বলেন, তাদের দাবি নিশ্চিত করেই নির্বাচন দিতে হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি।
সংসদীয় আসনগুলোর যে সীমানা নির্ধারণ, সংবিধানের আর্টিকেল 1990 এর আলোকেই ওনারা কিছু কাজ করছেন। ইতিমধ্যে দুটি বিজ্ঞপ্তি খসড়া আকারে প্রচারিত হয়েছে ডিলিমিটেশনের জন্য। একটা হলো 30 তারিখ, আর একটা হলো 30 তারিখ বলতে 30 জুলাই আর 18ই আগস্ট। তো হিয়ারিংয়েরও শিডিউল হয়ে গেছে। তো এই সামগ্রিকভাবে আমাদের কিছু বক্তব্য এখানে ছিল। এমনি তো আরপি অনুযায়ী ডিলিমিটেশনের কনস্টিটিউশনের কতগুলো রুলস দেয়া আছে এবং আরপিওতে সেটা আছে। তো যেটা অধ্যাদেশ 2025 ওনারা অ্যামেন্ডমেন্ট করতেছেন, সেই জায়গায় তিনটা নীতিমালাতে আমরা সবাই জানি, এটা গেল কম্প্যাক্ট এরিয়া, মানে ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা নীতিমালার মধ্যে। আর তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ এটা আছে, পয়েন্ট আছে।
এখন থেকে bangladesh ও পাকিস্তানের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীরা বিনা ভিসায় উভয় দেশ সফর করতে পারবেন। বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও জানান, পাকিস্তানের সঙ্গে এ বিষয়ে ৫ বছরের জন্য চুক্তি হবে। এদিকে পাকিস্তানের ফেডারেল বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান ৪ দিনের সরকারি সফরে বুধবার রাতে dhaka এসেছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের এককালীন অনুদান ও মাসিক ভাতা ৩ ভাগে পরিবারের সদস্যদের মধ্যে বন্টন হবে। স্বামী বা স্ত্রী এক ভাগ, সন্তান এক ভাগ এবং বাবা মা পাবেন আরেক ভাগ। আর্থিক সহায়তা বন্টনের এমন নিয়ম রেখে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন বিধিমালা ২০২৫ জারি করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সরকারি সহায়তাকে কেন্দ্র করে জুলাই গণঅভ্যুত্থানে অনেক শহীদ পরিবারের স্বামী, স্ত্রী, সন্তান ও বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব দেখা দেওয়ার প্রেক্ষাপটে সরকার বন্টনের পদ্ধতি নির্ধারণ করে দিল। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, সহায়তা ঘিরে শহীদ পরিবারের সদস্যদের মধ্যে দেখা দেওয়া দ্বন্দ্ব মেটাতে হয়রান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এটা নিয়ে প্রতিনিয়ত বিচার সালিশ আসছে। শহীদের উত্তরাধিকারীদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেওয়ায় সহায়তা কার্যক্রমে ব্যাঘাত ঘটছে, বিলম্ব হচ্ছে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। সারা দেশে গত ২৪ ঘন্টায় এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ৫ জন মারা গেছেন। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছেন ৩১১ জন। মারা যাওয়া ৫ জনের মধ্যে ৩ জন ঢাকায় ও ২ জন রাজশাহীতে মারা গেছেন। এ নিয়ে চলতি বছরের ১ জানুয়ারি থেকে ২১ আগস্ট পর্যন্ত ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে ১০০ জন এবং শনাক্ত রোগী বেড়ে দাঁড়িয়েছে ২৭,৭৮২ জনে। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে ৮২ জন, চট্টগ্রাম বিভাগে ৩৭ জন, dhaka বিভাগে ৪২ জন, dhaka উত্তর সিটি কর্পোরেশনে ৫১ জন, dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে ৬১ জন, খুলনা বিভাগে ১৫ জন, রাজশাহী বিভাগে ২১ জন ও ময়মনসিংহ বিভাগে ২ জন রয়েছেন। লিবিয়ার বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে দেশে ফিরেছেন ১৭৫ বাংলাদেশি। বৃহস্পতিবার সকাল ৬:১৫টায় লিবিয়ার বুরাক এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। অভিবাসন নিয়ে কাজ করা ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের ম্যানেজার আলামিন নয়ন জানান, লিবিয়া ফেরত ব্যক্তিদের কিছু আনুষ্ঠানিকতা চলছে, সব কার্যক্রম শেষ করে তারা বের হবেন। দেশ ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানান আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ত্রিপোলির bangladesh দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় এসব বাংলাদেশি দেশে ফিরেছেন।
তারা ওইখানে খাবার পানি ঠিক মতো দেয় না, দিলেও লবণ পানি দেয়। লবণ পানি খাওয়ার পরে আমরা অসুস্থ হয়ে যাই। আমাদেরকে মাসের ভিতরে একটা বারও আমাদেরকে বের করা হয় না।
পরিবারের অবস্থা সবচেয়ে খারাপ অবস্থা, ফিরতে পারি এমনিতে পরিবার থেকে বাড়িঘর বিক্রি টিক্রি করে টাকা পয়সা দিছে, তারপর আমি ফ্লাইট করে দেশে চলে আসি। শরীরের অবস্থা বেশি ভালো ছিল না, রক্ত নষ্ট হয়ে গেছিলো।
ওই ইউরোপের তো আর হইল না, ও আমার মনে করলেন যে ওই জায়গায় পুলিশটা ধরাই দিল, নিয়ে আমার থেকে আপনার 11 লক্ষ টাকা নিছে, নিয়ে আমার পুলিশে ধরাই দিল। তারপরে আপনার পুলিশ লিবিয়ার যে গাম্বুদা জেল আছে ওই জায়গায় আমি 2 মাস জেল খাটার পরে দেশে আসলাম।
মামলা করছি, সাখাওয়াতের নামে মামলা করছি, ওনাদের আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এ কারণে ওনাদের মামলা করছি। কিন্তু উনি আমি দেশে আসার প্রায় 3.5 মাস পরে উনি আজকে দেশে আসছে। দেশে আসার পরে সিআইডির আমি জানালাম যে উনি দেশে আসতেছে, সিআইডির ওনারে অ্যারেস্ট করছে, এখন উনি ভিতরে আছে। ও আমার ইটালি পাঠাই বানানোর কথা ছিল।
রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আগামী ৫ দিনে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা থাকায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে bangladesh ওয়েদার অবজারভেশন টিম। সংস্থাটি বলছে, দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী রেইন বেল্ট। এটি দেশের দক্ষিণ, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম অঞ্চল বা উপকূলীয় জেলাগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। এর প্রভাবে ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত দেশের প্রায় সর্বত্র ধাপে ধাপে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বর্ষা পেরিয়ে ক্যালেন্ডারে শরতের আগমন, কিন্তু কাগজে কলমে বিদায় নিলেও প্রকৃতির খাতায় রয়ে গেছে বর্ষার আঁচ। সেই শেষ সুর যেন এখনও থেমে থেমে বাজছে আকাশের বুকে। শরতের আকাশে সাদা মেঘ ভেসে বেড়ানোর কথা থাকলেও এখনও জমে আছে কালো মেঘ আর থেমে থেমে আসছে বৃষ্টি। জমে থাকা কালো মেঘ আর বাতাসে ভেজা মাটির গন্ধ প্রকৃতি জানিয়ে দিচ্ছে আসন্ন ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামী ৫ দিন রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটিই জানিয়েছে bangladesh ওয়েদার অবজারভেশন টিম। সংস্থাটি বলছে, দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী রেইন বেল্ট। এটি দেশের দক্ষিণ, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম অঞ্চল বা উপকূলীয় জেলাগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। এর প্রভাবে ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত দেশের প্রায় সর্বত্র ধাপে ধাপে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এটি একটি আংশিক রেইন বেল্ট এবং এটি দেশের নির্দিষ্ট কিছু এলাকায় সক্রিয় হয়ে যথেষ্ট বৃষ্টিপাত ঘটাতে পারে বলে জানায় বিডব্লিউওটি। সংস্থাটি আরও জানায়, এ সময় চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাতে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, বিশেষ করে বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম ও রাঙামাটি জেলায়। এর প্রভাবে দেশের আকাশ অধিকাংশ এলাকায় আংশিক থেকে মূলত মেঘলা থাকতে পারে এবং অধিক সক্রিয় এলাকা মেঘাচ্ছন্ন থাকতে পারে।
বিডব্লিউওটি বলছে, স্থানভেদে ২০০ থেকে ২৫০ মিলিমিটার বৃষ্টি হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের ১০ জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী ২২ আগস্ট সন্ধ্যা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, dhaka, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সঙ্গে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্ধিত ৫ দিনের আবহাওয়ায় বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে। তাসলিমা তিথি, Jago news.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। কলকাতায় বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি আখ্যা দিয়ে শিয়ালদহ ব্রিজের নিচে ব্যবসায়ীদের বিরুদ্ধে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় শিয়ালদহ মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আহত ওই শিক্ষার্থী বর্তমানে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। গেল বুধবার রাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের এক শিক্ষার্থী শিয়ালদহ ব্রিজের নিচে মোবাইল ফোনের সরঞ্জামের দোকান থেকে কিছু জিনিস কিনতে যান। সে সময় দর কষাকষি করতে গিয়ে এক দোকানির সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। ওই শিক্ষার্থীর অভিযোগ, বিক্রেতা ছিলেন হিন্দিভাষী, তিনি বাংলায় কথা বলায় তার উপর চড়াও হয়ে গালিগালাজ শুরু করেন ওই বিক্রেতা। এরপর সেই শিক্ষার্থী হোস্টেলে এসে সহপাঠীদের সব ঘটনার বিবরণ দেয়। পরে সেই শিক্ষার্থীকে সঙ্গে নিয়ে তার সহপাঠী শিয়ালদহ ব্রিজের নিচে মোবাইল সরঞ্জামের দোকানে আসে। এরপর সেখানকার আরও ব্যবসায়ীরা ওই শিক্ষার্থীদের ওপর চড়াও হয়ে মারধর করে চারজনকে গুরুতরভাবে আহত করে। গাজা সিটি দখলে নিতে হামলা শুরু করেছে ইসরায়েল। দখলের প্রথম ধাপের অংশ হিসেবে এরই মধ্যে গাজার জেইতুন ও জাবালিয়ায় অভিযান চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। হামলায় একদিনে ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত ১৫ জন ত্রাণের জন্য অপেক্ষায় ছিলেন। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ আরও সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। রয়েছে গাজা শহর দখলের পরিকল্পনাও। গেল বুধবার এই পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এ বিষয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ দ্রুত শেষ করার জন্য সময়সূচি সংক্ষিপ্ত করা হয়েছে। গাজা সিটির দখল নিশ্চিত করতে ইসরায়েলি সেনাবাহিনী ৬০,০০০ রিজার্ভ সেনা তলব করেছে। এর বাইরে ২০,০০০ সেনার দায়িত্বের সময়সীমাও বাড়ানো হয়েছে। ৫টি ডিভিশন এই অভিযানে অংশ নেবে।
শীর্ষ নেতাদের নির্দেশের পরই অবরুদ্ধ গাজায় ব্যাপক হামলা শুরু করে দখলদার বাহিনী। আল জাজিরা জানিয়েছে, জৈতুন ও সাবরায় বিরামহীন গোলাবর্ষণে বহু ফিলিস্তিনি হতাহত হয়েছেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনকে সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি দাবি জামায়াতের। বিনা ভিসায় bangladesh ও পাকিস্তান সফর করা যাবে কূটনৈতিক পাসপোর্টে। বিধিমালা জারি, অনুদান ভাতা ৩ ভাগে বন্টন হবে জুলাই শহীদ পরিবারের মধ্যে। ডেঙ্গুতে একদিনে ৫ মৃত্যু, তিনজনই ঢাকায়, হাসপাতালে ভর্তি ৩১১ জন। এবং ৫ বিভাগে টানা ভারী বৃষ্টির আভাস, ১০ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা, দিন রাতের তাপমাত্রা থাকবে অপরিবর্তিত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।